নমস্কার বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, সকালবেলা স্নান টান সেরে ঘরের কাজ কর্ম সবকিছু করে আমি এখন রান্নাঘরে চলে যাই। চলো তোমাদেরকে দেখাই আজকে কি রান্না করব, কি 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 আয়োজন আছে। সঙ্গে থাকো, আমার ছেলেও সঙ্গে থাকবে ভিডিওটা করবার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই কি কি আজকে কি করি না করি। চলে এলাম রান্নাঘরে। দেখ কিরকম ঝড় ছেড়েছে চারিদিকে, রান্না করবো কি করে আজকে সেটাই বুঝতে পারছি না। এত হাওয়া বইছে, পুরো অন্ধকার হয়ে গেছে আকাশ। তো এই তো রান্নাঘরে ঢুকলাম, দেখছি তেলের প্যাকেট ঢালা নেই। তো এইগুলো রান্না করবার আগে আগে একটু সরঞ্জামটা সেরে নিই, তারপরে রান্না করছি। তো তেলের প্যাকেটটা আগে ঢেলে নিলাম। তো দেখো বন্ধুরা, রান্না শুরু করবো বলে প্রথমেই পমফ্রেট মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তার সঙ্গে মুসুরির ডাল, এই যে সেদ্ধ করে, মুসুর সরি সরি মুগ ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি। আজকে মুগ ডালটা একটু আলাদাভাবে করবো, তোমরা সঙ্গে থাকো। কুমড়ো ভাজা, আলু ভাজা আর কাঁকরোল ভাজা এগুলো হবে বলে প্রথমেই আগে আমি এগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তো এই সব ভাজাগুলোর জন্য এই যে নুন আর একটু হলুদ মাখিয়ে নেব, পরিমাণে নুন হলুদ আর একটু চিনি দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে এটার রংটা খুব সুন্দর আসে। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। কড়াইতে এক এক করে সব কাঁকরোলগুলো আগে দিয়ে দেবো। কাঁকরোলগুলো ভাজা হোক করবে। ভাজাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুমড়ো ভাজা। এক এক করে কুমড়োগুলো দিয়ে কুমড়োগুলো ভেজে নেবো। ভাজাগুলো সব হয়ে গেল। এরপরে ভাজবো আলু ভাজা। অনেকক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাই আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আলু ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। তাহলে উচ্ছেগুলোকে ভেজে নেবো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের ভেতর দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো পরিমাণ মতন পাঁচফোড়ন। দিয়ে এবার ভেজে নেবো ভালো করে, ফোড়ন উচ্ছের সঙ্গে ভেজে নেবো। তার সঙ্গে আমি কটা কুমড়ো দিয়ে দেবো। কুমড়ো দিয়ে এবার এটাকে ভালো করে ভাজবো। ভালো করে এটাকে আমি ভাজবো, পিঠ পিঠ করে ভাজবো। এবার করে ফোড়নটা ঢেলে দিলাম ডালের ভেতরে। এই এবার ভাতটা হয়ে গেল। আর ওদিকে মুগের ডালটা ফুটে গেছে। এই যে মুগ ডালটা মুগ ডালটা ফুটে গেছে। এত হাওয়া বইছে না, বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে, হাওয়া বইছে, আমি তো জানলাটা খুলতেই পারছি না, রান্না কি করে করবো। সেই যে মুগ ডালটা ফুটে গেছে। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, কারণ তিতর ডাল তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা কে কে মুগ ডালে মিষ্টি খাও বা তরকারিতে মিষ্টি খাও জানিও। আমি কিন্তু ঘটি বাঙাল বলে নয়, আমি তরকারিতে একটু মিষ্টি দিই, কারণ তাতে তরকারিতে নুন ঝাল সবকিছুর একটা ব্যালেন্স থাকে, তার কারণে। এমন নয় যে ঘটি বা বাঙাল বলে মিষ্টি খাই, তোমরা আবার সেই কন্ট্রোভার্সিতে যেও না।
তো যাই হোক, এই যে আমার ডালটা প্রায় ফুটছে, একটু চিনি দিয়েছি বলে একটু ফুটুক। এবার আমি কি করব, এবার আমি এই যে পমফ্রেট মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটাকে তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে ছেড়ে দেবো। দুটো করে মাছ যাবে যাবে না মনে হয়, চলে যাবে চলে যাবে। এপিট ওপিট করে শুধু মাছটা আমি আলগা ভেজে নেবো। পমফ্রেট মাছ আমি খুব বেশি কড়া ভাজবো না। মাছ ভাজাগুলো কমপ্লিট, সুন্দর হালকা করে ভেজেছি, খুব কড়া করে কিন্তু পমফ্রেট মাছ ভাজিনি, পমফ্রেট মাছ খুব কড়া করে ভাজে না, একটু হালকা ভাজতে হয়। এবারে কড়াইয়ের ওই তেলের ভেতরেই তেল প্রচুর আছে, আর তেল দেবো না। এবারে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, আর এতে এতে সর্ষে লঙ্কা আর পোস্ত বেটে রেখেছি, এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে। এবারে দেবো অল্প একটু হলুদ, আর দেবো পরিমাণ মতন লবণ। হুম, দিয়ে ঝোলটা ফুটছে, একটু ফুটে উঠুক, উঠলে এর মধ্যে মাছটা দিয়ে দেবো। আরও কটা কাঁচা লঙ্কা দেবো সেদ্ধ। এই যে ঝোলটা টকবগিয়ে ফুটে উঠেছে, ফুটে উঠেছে। এর মধ্যে কটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে এক এক করে দিয়ে দেবো মাছগুলো, এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা আজকে আমার রান্না রেডি হয়ে গেছে। তো দেখাই আজকে কি কি রান্না করলো, যদিও তোমরা সঙ্গে ছিলে দেখলে যে আমি কি কি রান্না করেছি, তবুও এই যে আমার রান্না রেডি। ভাত হয়ে গেছে, এটা আমাদের দুবেলার ভাত। এই যে কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, তার সঙ্গে রয়েছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে মুগের ডাল, উচ্ছে কুমড়ো দিয়ে মুগের ডাল, এই দেখো। তার সঙ্গে রয়েছে পমফ্রেট মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল। কত সুন্দর কালার এসছে দেখো, দেখেই লোভ লাগছে, খিদে তো আমার এক্ষুনি পেয়ে গেছে। আর রয়েছে একটু মিষ্টি, এটা হচ্ছে আমি করেছি ছানা, ছানা করেছি একটু ঘি দিয়ে একটু ছানা ফ্রাই করেছি। তো আজকে রান্না এই পর্যন্ত, খাওয়ার টাইমে দেখা হবে। বন্ধুরা খাওয়া শুরু করে দিলাম। তো প্রথমেই ডাল আর এই ভাজা দিয়ে খাওয়া শুরু করব। তো পাতে পাতে ডাল দিয়ে দিচ্ছি সবাইকে। ডাল, উচ্ছে ভাজা, এই উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ডাল গড়িয়ে চলে যাচ্ছে। আমি নিয়ে নিলাম, মেয়েকে এগিয়ে দিলাম, মেয়ে নিয়ে নেবে ওদিক থেকে, কেন এত দূর থেকে টেবিলে দেওয়া যাচ্ছে না, তাই আমি নিয়ে নিলাম, নিয়ে খাওয়া শুরু করলাম।
ডালটা দারুণ হয়েছে, একবার তোমরা ট্রাই করে দেখো। গেল। এর সঙ্গে আবার একটা অ্যাড হয়েছে, আমি কিন্তু করিনি, আমি তো করেছি ডাল, আলু ভাজা, কুমড়ো ভাজা আর ওই কাঁকরোল ভাজা, আর তার সঙ্গে এই পমফ্রেট মাছের ঝাল। কিন্তু আমার মা আবার এই যে মোরলা মাছের মানে চচ্চড়ি করে পাঠিয়েছে, ঠিক ভাজা ভাজা করে দারুণ স্বাদে মোরলা মাছের চচ্চড়ি করে পাঠিয়েছে মা। তো আজকে আবার এটা অ্যাড হয়ে গেল। আজকের খাওয়া দাওয়াটা কিন্তু অনেক কিছু, মানে আমি ভাবতে পারিনি বৃহস্পতিবারের দিন আজকে খাওয়া দাওয়ার মধ্যে এত কিছু অ্যাড হয়ে যাবে। তার সঙ্গে মিষ্টিটা বানিয়েছি, ওটাও একটা সঙ্গে রয়েছে, অনেক কিছু খাবার হয়ে গেল। কিন্তু অনেকদিন পর মা পাঠিয়েছে মোরলা মাছের ঝালটা, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। তো আজকের মতন এখানেই রাখছি, আমি খাওয়া দাওয়া করছি, তোমরা ভালো থেকো, টাটা।